Hey guys, welcome to Lavish Palette. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর এই ব্লগটা দেখার পর তোমাদের মনটা আরও ভালো হয়ে যাবে। দেখো খুকি আর টুইটুর প্রচুর খিদে পেয়ে গেছে, সকালে উঠেই ওরা আগে মুড়ি খায়। খুকি, তুমি তো খুবই কিউট বাচ্চা খুকি, তুমি এত ভালো বাচ্চা কেন খুকি? জানা বাচ্চা আমার, ওরে বাপ রে বাপ, আমার কত বাচ্চা এটা। তুমি মজা পেয়েছো? ওরে বাপরে, আমরা তো বাজারে গেছিলাম। ও ও ও খুকি, তুই তুই আমরা তো বাজার করতে গেছিলাম। হ্যাঁ, তোমাদের জন্য ফল কিনে এনেছি তো। মা কি করবে? মা চলে গেছিল। কোথায় মা? আমার মাটা কোথায়? আমার ছোট্ট ছোট্ট মাগুলো কোথায়? কোথায়? এসো এসো মা, এসো মা, এসো, হ্যাঁ এসো মা, এসো। ওরে বাপরে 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 বাপ, কোথায় চলে গেল? কি কুকি, তুই আমার হাতে কেন উঠে গেলি? আর চলে চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। এই চো, এখানে জাম্প করো কুকি, জাম্প জাম্প। হলো না তো, জাম্প হলো না তো। ওরে বাপরে বাপ, কুকি এখানে জাম্প করে চলে গেলে। কি তোরা ম্যামা করছিস কেন বল? কি দাবি তোদের? কি দেখো খুকি আসার জন্য কেমন করছে দেখেছো? দেখো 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 দেখো, আসবে আমার কাছে, দেখো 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 আমার কাছে আসবে বাচ্চাটা। ওরে বাপরে, তুই তো মা কি করবে? মা কি করবে? ভালো মিষ্টি আছে গো, ফ্রেশ আছে না? ওদেরকে একটু দাও, ওদেরকে একটু দাও জল সিঙ্গারা। কুকি জল সিঙ্গারা খাবি? বাবা দেবে। হ্যাঁ তুমি খাবে জল সিঙ্গারা খাবি? ওরে বাপরে, তুই তো কুকি, মা ভয় পেয়েছে। বাহ, ভেরি গুড তুই টু। খুকিকে দাও এবার, নাহলে ও ঝামেলা করবে। বল বাবা, বল বাবাকে, বল বাবা, তাহলে বাবা দিয়ে দেবে। বাস এটা নিয়ে এখন দুজনে দৌড়াদৌড়ি করবে। এই কর তোরা। খুকি আজকে ভালোই কলা খাচ্ছে, কালকেও ভালো কলা খাচ্ছিল। খুকি বাবা জল সিঙ্গারা দিয়েছে, খুকি খেয়ে নাও, এটা নতুন ফল, তোমরা কোনোদিনও খাওনি আগে, বুঝতে পেরেছো? ওরে বাপ রে, টেস্টি লাগলে বলবে কিন্তু, হ্যাঁ একটা চুমু দিয়ে দিও টেস্টি লাগলে, ওকে? তাহলেই আমি বুঝে যাব।
পটু এখন পেঁয়াজ কলি কাটছে, বাকি সবজিগুলো কেটে নেবে, চচ্চড়ি বানাবো আজকে, কারণ আমরা আজকে একটা ভালো টেস্টি মাছ পেয়েছি। দাঁড়াও, আমি এখন মাছ কাটতে বসবো। দেখো, এর থেকে ভালো মাছ আশা করি না আমরা এখানে। আর আমি এইভাবে সবসময় মাছ কাটি, তাড়াতাড়ি হয়ে যায়। এই যে আমাদের মাছ, এতক্ষণ ধরে মাছ কাটলাম, মাছগুলো খুব ভালো জানো তো। আর এই যে সবজি কাটা হয়ে গেছে, ও শুধু বেগুনটা বাকি আছে। এটাকে না নলডক সিম বলে, আমাদের ওখানে পাওয়া যায়, মানে আলিপুরদুয়ারে। মূলো, পেঁয়াজ কলি, আলু আর বেগুন, যেটা আমি কাটবো। সকাল থেকে ঠিক ঠিক করে আমার কাছে আসতে পারেনি, দেখো এখন কি শুরু করেছে এসে। ওদে বাপ রে বাপ, কুকি চলে এসো, চলে এসো, এদিকে চলে এসো বাচ্চা, ওদে বাপ রে বাপ। চুমু দাও। Thank you, thank you, thank you বলেছি। হ্যাঁ মা, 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 আমার ছোনা মা, আমার ছোনা মা। ওরে বাপ রে বাপ রে বাপ, আমাকে একটা কিচি দিয়ে দাও তুই, কিচি। Thank you cookie, cookie চুমু দাও, চুমু। এই যে কুকি ছোনা, তুমি তো দেখি ব্যস্ত হয়ে গেলে। ওরে বাপ রে বাপ, ওই দুস্তু বাচ্চা, এই দুস্তু বাচ্চা, কুকি চুমু দে একটা, কুকি একটা চুমু দিয়ে দে তো। তুই তো কত আদর করছে আমাকে কুকি। ও বাবারি, এটা তোমার মুরগির বাচ্চার মতো গলা করবে, দেখেছো দেখেছো, দেখো দেখো মুরগির বাচ্চার মতো গলা করছে ছোট পাখিটা। ছোট পাখিটা কত দুস্তু করছে দেখো। তুই তুই আমি কিন্তু বকবো এখন। সরি সরি, হয়ে গেছে হয়ে গেছে। ও ও, আমি এত আদর খেতে পারবো না। রে এই কুকি, ওরে বাবা রে, ছোট বাচ্চা, ছোট বাচ্চা, চুমু দাও দেবে। কি মা, ও কানটা আমার ফেটে গেল। এই দুস্তু বাচ্চাগুলো দুস্তু দুস্তু দাগ, কানের পর্দা। ওরে বাপরে, ভেরি গুড কুকি, এদিকে আবার আবার কুকি, আবার জাম্প করবি। আয় এই কুকি, আয় রে Cookie, jump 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 করো, jump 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 jump, Cookie jump করো, কুকি জাম্প। হলো না হলো না হলো না, এসো এসো, আবার জাম্প করবো আমরা। Cookie jump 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 jump. Very good, I love you Cookie, I love you, I love you, thank you. তুমি খুব ভালো জাম্প করা শিখেছো। আবার আবার jump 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 করো, ভেরি গুড। আবার আবার কুকি আবার জাম্প করবে, কুকি আবার জাম্প করবে, Cookie jump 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 jump.
ভেরি গুড বলেছি, এটাও আমি ভেরি গুড বলেছি। আবার আবার জাম্প করো, জাম্প করো, jump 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 jump, very good. আমার ছোট বাচ্চাটা কত শিখে গেছে, বাপরে বাপ। দেখেছো তোমরা, দেখেছো আমার ছোট বাচ্চাটা কত কিছু শিখেছে। আজকে এত ভালো রোদ উঠেছে না বাইরে, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো গাছগুলোতে কত সুন্দর রোদ পড়েছে, আর এই নিচে এক্ষুনি রোদ চলে আসবে, এই যে অলরেডি চলে এসছে, তো ওদের এখানে রেখে দেবো। এই দেখো আমাদের ছোট বাচ্চাটা কে কে মুখের মধ্যে লাগিয়ে দিয়েছে। ওরে বাপরে খুকি, তুমি তো খুবই ভালো। চলো চলো চলো, স্নান করাবো, স্নান করাবো, চলো চলো চলো। হ্যাঁ এই তো, যাও যাও স্নান করে নাও খুকি। দাঁড়াও, তবেরই পড়ে গেছে তোমাদের জলের নিচে, তবেরই পড়ে গেছে। হ্যাঁ স্নান করে নাও। ওরে বাপ, বাপ রে বাপ রে বাপ, ও খুকি কখন থেকে স্নান করতে চাইছে, ও খাবার জলই স্নান করে নিচ্ছিল। করো করো, হ্যাঁ। এই জন্য তোরা বাবার পেছন পেছন ঘুরিস না, তোদের বলেছি না চিড়ে ভাজা খাবি না, অয়েলি ফুড তোমাদের জন্য ভালো নয় বলেছি না। খুকি তুমি কেন খাচ্ছ? বাবা দিলেই তোমাকে খেতে হবে। হুম, কি রে আবার খাচ্ছিস তুই? তোকে আমি না বলছি যে। তুই নিচে বসে চানাচুর খাচ্ছিস। দেখো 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 টুইটুর অবস্থা দেখো, দেখো দেখো টুইটু দেখো, লুকিয়ে লুকিয়ে চানাচুর খাচ্ছে। কি অবস্থা তোদের। দাঁড়া বাবাকে বকা দিব তোদের আমি। তোমাদেরকে অয়েলি ফুড দিচ্ছে কেন? তোমাদের তো এগুলো খাওয়া উচিত নয় খুকি না। এই তুই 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 কিন্তু খুব দুষ্টু হয়েছিস, লুকিয়ে লুকিয়ে খাচ্ছিস তুই। হ্যাঁ কি রে চোখ বন্ধ করে দিচ্ছিস কেন আবার? কত যেন আরাম মজা খেয়ে। দেখো না তুমি কেন দিয়েছো? হ্যাঁ খাবে বলে মানে? এগুলো মানুষের খাবার, পাখিদের খাবার তোরই না, ওরা খাবে না। খাবে তুমি ওই করো, এই জন্যই তোমার পেছন পেছন ঘোরে ওরা। এই সব লোভেই ওরা ঘোরে, এরা লোভী হয়ে যাচ্ছে। দেখো পাত্তাই দিচ্ছে না টুইটু আমাকে, খেয়েই যাচ্ছে। কুকিও আমি যে না বলছি যে খাস না, একটুকু যদি পাত্তা দেয় কোনো বাচ্চা আমাকে।
এই যে এই লোকটা হচ্ছে দোষী, দোষী সাব্যস্ত করা হচ্ছে। দেখো দেখো আবার দিচ্ছে, দেখেছো? মানে না বললেও শুনবে না। এই কুকি, তোকে আমি খেতে বারণ করেছি কিন্তু, তোকে আমি কি, এই এই দেখো, মানে তুমি আছো না, পাত্তা দিচ্ছে না এখন আমাকে আর, আমি না বললেও শুনবে না।
হয়ে গেছে দুটা দিয়ে দিয়েছো না?
তুমি কত দিয়েছো, দিয়ে চুপ, জানো কি করেছে, দিয়ে চুপ করে বসে আছে। ও বলেও নি আমাকে। তুমি আমাকে বলোনি কেন বলো?
এইটা
এইটা দিও না, সব মানুষ সব দেখতে পাবে যে তুমি কি সব খাওয়াচ্ছ পাখিদের।
ঠিকই আছে, পাখিরা এসব খায়,
না, এসব একদম খায় না,
সেটা ঠিক করো।
চুপ করে দিয়ে বসে আছে। আমি যখন এসছি, এসে দেখি দুজনে মিলে চানাচুর খাচ্ছে, কি ব্যাপার? নিজেও খাবে, বাচ্চাদেরও খাওয়াবে। ছি, বলছো এয়ার ফ্রায়ারে ভাজা। হ্যাঁ, ওদের বাবা ওদের কম্পেনসেট করেছে, চিড়ে ভাজা দিয়েছে তো, তাই একটু হেলদি খাবার দিয়েছে, মুগ ভেজানো। বাহ, যা খাচ্ছে তাই ওদের দিচ্ছে একটু একটু করে। কুকি যা, তোর বাবা তোদের হেলদি খাবার দিয়েছে, যা জল যা, চানাচুরের সাথে এগুলো ভরি ভরি খা যা। আমরা এসেছি এখন Phoenix Market City. See how beautiful the decoration is.